প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভেড়া পালন লাভজনক না ছাগল পালন লাভজনক এ বিষয় নিয়ে। তো যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আসলে ভেড়া চাষে ভেড়া পালন লাভজনক। ভেড়া পালন ছাগলের তুলনায় বেশি লাভজনক হতে পারে, কারণ ভেড়া দ্রুত বংশবৃদ্ধি করে এবং এদের রক্ষণাবেক্ষণ খরচ কম। ভেড়া শান্ত ও নিরীহ প্রাণী হওয়ায় এদের সামলানো সহজ। এরা প্রধানত ঘাস ও লতাপাতা খেয়ে জীবন ধারণ করতে পারে, যা খাবারের খরচ কমিয়ে দেয়। এছাড়াও ভেড়ার মাংসের চাহিদা বৃদ্ধি এবং একই সাথে পশম, চামড়া ও জৈব সার উৎপাদনের কারণে ভেড়া লাভজনক। ভেড়া বছরে দুবার এবং প্রতিবার এক থেকে দুটি করে বাচ্চা দিতে পারে, যা খামারের আকার দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। ভেড়া মূলত ঘাস ও লতাপাতা খায়, তাই খাবারের খরচ অনেক কম। তো আমরা আলোচনা করে দেখতে পেলাম যে আসলে ভেড়া চাষে খুব লাভজনক এবং ভেড়া খামার করতে গেলে কম খরচ প্রয়োজন হয় ছাগলের তুলনায়। ছাগলে অনেক খরচ প্রয়োজন হয়। আরেকটি বিষয় বলি, সেটি হলো ভেড়ার রোগ বালাইয়ের পরিমাণ খুবই কম ছাগলের তুলনায়। ছাগলের অনেক ধরনের রোগ হয়, কিন্তু ভেড়ার রোগ অনেক কম, যে কারণে ভেড়ার বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং আমরা সেটি বাজারজাত করতে পারি এবং লাভ করতে পারি। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভেড়া চাষে উদ্বুদ্ধ করবে। সবাইকে অনেক ধন্যবাদ।